বাঙালি বাড়ির এই স্পেশাল আলু আর ডিম দিয়ে তৈরি চাউমিনটা কিন্তু আজও সকল বাড়িতেই, স্পেশালি মধ্যবিত্ত বাড়িগুলোতে এখনও সমান রকমভাবেই জনপ্রিয়। একটা সময় ছিল যখন আমাদের টিফিনে এই চাউমিনটা একদমই বাঁধা ধরা একটা আইটেম ছিল। আজকে সেই রেসিপিটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সরু ধরনের যে চাউমিনটা পাওয়া যায় সেটা। আসলে দুরকম চাউমিনই বাজারে পাওয়া যায়, একটু সরু ধরনের আর একটা একটু মোটা ধরনের। তবে আমার ঘরে সকলেই কিন্তু এই সরু চাউমিনটা খেতে বেশি পছন্দ করে। তো হাত দিয়ে আগে চাউমিনটাকে একটু ক্রাশ করে নিয়েছি, একদম ছোট ছোট নয়, মিডিয়াম লেংথেরই থাকবে। এমন অবস্থায় এগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেব। জল আগে থেকে গরম হতে আমি বসিয়ে রেখেছিলাম, ভালো মতো গরম হয়ে যাওয়ার পরই কিন্তু চাউমিনটা অ্যাড করতে হবে। তারপরে এটাকে একটুখানি চামচ দিয়ে ভালো করে জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি, যাতে পুরো চাউমিনটাই জলের মধ্যে সুন্দরভাবে ডুবে যায়। এরপরে যখন এটা ফুটে উঠবে, মানে বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট বয়েল হতে স্টার্ট করলে গ্যাসটা অফ করে দেব। কারণ যেহেতু এটা একটু সরু ধরনের চাউমিন, বেশি সেদ্ধ করলে কিন্তু এটা দলা পাকিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো গ্যাসটা অফ করে দিয়ে আমি এটাকে একটা ঝাঁঝরির মধ্যে জলটা পুরোটা ঝরিয়ে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম। আর এই চাউমিনের জন্য আপনি যত ইচ্ছাই ডিম নিতে পারেন, তবে একটা দুটো তিনটে যেরকম ইচ্ছাই আপনি দিতে পারেন। আজকে আমি একটা ডিম দিয়েই করছি। আর বাটির মধ্যে ডিমটাকে আগে ফাটিয়ে নিয়ে তার মধ্যে আলাদা করে একটুখানি নুন দিয়ে ফেটিয়ে রাখলাম। কড়াইয়ে নিয়ে নেব সর্ষের তেল। আর স্পেশালি এই চাউমিনটা আমি কিন্তু একটু সর্ষের তেলে করতেই ভালোবাসি, তবে আপনারা চাইলে রিফাইন অয়েলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে সরু সরু ঝিরিঝিরি করে কাটার দুটো পেঁয়াজকে এর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু বাদামি হবে না, তবে নরম হয়ে যাবে আর একটা ট্রান্সলুসেন্ট মতো ব্যাপার আসবে। তখন এর মধ্যে দিয়ে দেবো আলু ভাজার মতো করে কেটে রাখা সরু সরু আলু। আমি এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। আর বাঙালিদের তো জানেনই সব কিছুর মধ্যে আলুটা একটা স্পেশাল আইটেম, সেটা বিরিয়ানি হোক কিংবা চাউমিন। তো এক্ষেত্রেও তার কোনো অন্যথা হয়নি। একটা আলুকে এরকম করে কেটে দিলাম, দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কার কুচি আর নুন হলুদ দিয়ে এগুলোকে এবার ভালো মতো ভেজে নেব। একটু নরম নরম মতো যখন পুরো জিনিসটা হয়ে আসবে, মানে আলু পেঁয়াজ সব কিছু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন কড়াইয়ের মধ্যেই একটা সাইডে এটাকে একটুখানি সরিয়ে দেব। আগে থেকে যে ডিমটাকে নুন দিয়ে ফেটিয়ে রেখে দিয়েছিলাম সেটাকে আর একটা সাইডের মধ্যে কিন্তু দিয়ে দেব। এবারে ওটাকে গ্যাসটা কম রেখেই একটু ফ্রাই করে নিতে হবে। মানে ডিমটা ওখানে আমি ভুর্জি করে নিচ্ছি, আলাদা করে আমি আর ডিমের ভুর্জি করছি না। আপনারা চাইলে এখানেও করতে পারেন, বা একদম প্রথমে মানে চাউমিন তৈরি করার শুরুতেই ডিমটাকে আগে এরকমভাবে ভুর্জি করে তুলে রেখে দিতে পারেন, পরে এটাকে মিশিয়ে দিতে পারেন। তবে এত খাটাখাটুনি তখন স্কুলের টিফিন বানানোর সময় মায়েরা করতেন না, তো একসাথেই এক কড়াইয়ের মধ্যেই এটাকে করতেন। আমিও সেইভাবেই করি। আর তারপরে সব কিছু ভাজা হয়ে গেলে মিশিয়ে দিয়ে দেবো সেদ্ধ করে ঠান্ডা করে রাখা চাউমিনটা।
এবারে সব কিছুর সঙ্গে চাউমিনটাকেও মিশিয়ে নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে তেল দিলে কিন্তু সেদ্ধ চাউমিন সুন্দরভাবে একদম সবজির সঙ্গে মিশে যাবে, একটু গায়ে লেগে থাকবে না। এখন যেটুকু দেখে মনে হচ্ছে যে লেগে আছে সেটুকুও কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাবে আর খুব ঝরঝরে হবে। তাই তেলটা একটু বুঝে দেবেন, যতটা পরিমাণ চাউমিন তার অনুযায়ী একদম যথার্থ পরিমাণে কিন্তু তেলটা দিতে হবে। সব কিছু মেশানো হয়ে গেলে এরপরে আমাদের বাড়িতে যেটা দেয়া হতো সেটা ছিল একটা ছোট্ট টুইস্ট, আশা করি অনেকেই এটা জানেন, সেটা হচ্ছে ম্যাগির মশলা। তখন তো এরকম আলাদা করে আর ম্যাগির মশলাটা পাওয়া যেত না, তাই যখন আমাদের ঘরে ম্যাগি আনা হতো একটা প্যাকেট তার থেকে মা সরিয়ে রেখে দিতেন, আর সেই ম্যাগির মশলাটা আর সাথে কিছুটা গোলমরিচের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেওয়া হতো। দিয়ে সব কিছুকে এবারে ভালো করে নাড়াচাড়া করে চাউমিনের সঙ্গে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, তাহলেই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের এই সুস্বাদু holud chowmein. আজকাল কিন্তু ইন্টারনেট আর মুঠোফোনের দৌলতে মাত্র পাঁচ দশ মিনিটের মধ্যেই যে কোনো রেস্টুরেন্টের সুস্বাদু চাউমিন বা নুডলস যাই বলুন এসে কিন্তু দোরগোড়ায় আমাদের হাজির হয়ে যেতে পারে। তবে তা সত্ত্বেও কিন্তু এই চাউমিনটার মাহাত্ম্য আমাদের কাছে স্পেশালি আশি বা নব্বই দশকের ছেলেমেয়েদের কাছে কিন্তু সবসময় একটু স্পেশাল। আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না, আর নতুন নতুন কি রেসিপি দেখতে চান সেটাও কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো আসি, টাটা।